তো নমস্কার, জোহার, দণ্ডবত সবাইকে। আরেকটা নতুন ঝলমলা সকালের অধ্যায়ে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমি সুব্রত মাহাতো, আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় চ্যানেল, কাছের চ্যানেল RURAL MANBHUM YouTube. তো প্রতিদিনকার মতন আজকেও আরেকটা ছৌ নাচ পার্টির বুকিং লিস্ট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। তো সে ছৌ নাচ পার্টিটার নাম আপনারা সকলেই জানেন, অতি সুপরিচিত ছো ছৌ দল একটা। আর যে টিমটা শ্রেষ্ঠাংশে রয়েছেন আমাদের মহিলা ছৌ জগতে আলোড়ন সৃষ্টিকারী এক স্বনামধন্যকারী ছৌ শিল্পী ওস্তাদ গীতামণি শবর। তো এই গীতামণি শবরের কালী পূজা উপলক্ষে অর্থাৎ কার্তিক মাসের যেসব বায়নাগুলো আছে সেইগুলো আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা কোথাও যাবেন নাই, অবশ্যই সঙ্গে থাকুন, ধৈর্য ধরে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। তো আগে বলে থাকি যে দাদারা আমাকে লিস্ট পাঠাচ্ছেন, ওনাদের কাছে আমি একটু ক্ষমা চাই নিয়েছি, কারণ লিস্টগুলো বা এই আপডেটটা দিতে একটু আমার লেট হচ্ছে, কারণ আমার পারিবারিক সমস্যার কারণে আমি ভিডিও করতে বসতেও পারছি নাই আর ঠিক মতন করে এডিট ফেডিটও করতে পারছি না, তো ওই জন্যে একটু লেট হচ্ছে। তো যাই হোক, আমি চেষ্টা করছি সবগুলা কভার আপ করার, তো আপনারা অবশ্যই সঙ্গে থাকুন। তো চলুন তাহলে আর কিছু না বলে শুরু করি। চলে আসি পয়লা কার্তিক উনিশে অক্টোবর রয়েছে ক্যাচ ডি বাঁকুড়া, মানে সোনামুখী বাঁকুড়া, ক্যাচ ডি বাঁকুড়া। তাহলে বাঁকুড়ার অন্তর্গত ক্যাচ ডিতে রয়েছে পয়লা কার্তিক উনিশে অক্টোবর। ইয়ার পর চলে আসি দোসরা কার্তিক, তেসরা কার্তিক, চৌঠা কার্তিক, অর্থাৎ কুড়িই অক্টোবর, একুশে অক্টোবর এবং বাইশে অক্টোবর, এই তিনটা দিন ওস্তাদ গীতামণি শবর ফাঁকা আছে। আপনারা যদি কেউ বুকিং করতে চান তো অতি সত্বর কল করে যোগাযোগ করে একটুকু বুকিং করে নেবেন। আমি নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে, অথবা আপনারা এই চ্যানেলের মাধ্যমেও কল করে বুকিং করতে পারেন। ইয়ার পর চলে আসি পাঁচই কার্তিক তেইশে অক্টোবর রয়েছে পিলাই ঝালদা। তাহলে ঝালদা থানার অন্তর্গত পিলাই গ্রামে রয়েছে পাঁচই কার্তিক তেইশে অক্টোবর এবং এটা রয়েছে রাতের বেলাতে। ইয়ার পর চলে আসি ছয়ই কার্তিক চব্বিশে অক্টোবর রয়েছে উপরজাড়ি আরসা। তাহলে আরসা থানার অন্তর্গত উপরজাড়িতে রয়েছে ছয়ই কার্তিক চব্বিশে অক্টোবর রাতের বেলাতে। ইয়ার পর চলে আসি সাতই কার্তিক পঁচিশে অক্টোবর। তো সাতই কার্তিক পঁচিশে অক্টোবর দুটো আছে, একটা রয়েছে লঙ্কা চন্দনকিয়ারি, এটা রয়েছে দিনে। তাহলে চন্দনকিয়ারির অন্তর্গত লঙ্কাতে রয়েছে সাতই কার্তিক পঁচিশে অক্টোবর দিনের বেলাতে। ইয়ার পর চলে আসি সাতই কার্তিক পঁচিশে অক্টোবর রাতের বেলাতে রয়েছে পিচাশি পুরুলিয়া। তাহলে পুরুলিয়ার অন্তর্গত পিচাশিতে রয়েছে সাতই কার্তিক পঁচিশে অক্টোবর। ইয়ার পর চলে আসি আটই কার্তিক ছাব্বিশে অক্টোবর রয়েছে লাওয়া নিমডি, এটা ঝাড়খণ্ড পড়ে যাবে। তাহলে নিমডির অন্তর্গত লাওয়াতে রয়েছে আটই কার্তিক ছাব্বিশে অক্টোবর দিনের বেলাতে। ইয়ার পর চলে আসি নয়ই কার্তিক সাতাশে অক্টোবর রয়েছে রাঙ্গামাটিয়া বরাবাজার। তাহলে বরাবাজার থানার অন্তর্গত রাঙ্গামাটিয়াতে রয়েছে নয়ই কার্তিক সাতাশে অক্টোবর দিনের বেলাতে। তো এ হইল ওস্তাদ গীতামণি শবরের কালী পূজা উপলক্ষে বুকিং লিস্ট। তো আমার কাছে নটা দিনের বা দশটা দিনের আপডেট আছে, বাকি আপডেটগুলো আশা করছি পরের ভিডিওই আপনাদের সামনে তুলে ধরতে পারবো। তো যাই হোক, যে সমস্ত বন্ধু ওস্তাদ গীতামণি শবরের ছৌ নাচ দেখতে চান তারা অবশ্যই উক্ত গ্রামগুলোতে চলে যাবেন। আর যে সমস্ত কমিটি বন্ধু ওস্তাদ গীতামণি শবরকে তাদের গায়ের মেলার জন্য বুকিং করতে চান ওনারা অবশ্যই অতি সত্বর কল করে যোগাযোগ করে বুকিং করে নেবেন। আমি নাম্বারটা স্ক্রিনেও দিয়ে দেবো, ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো। ইয়ার পর আপনারা যদি বুকিং করতে চান তো এই চ্যানেলটার মাধ্যমেও বুকিং করতে পারেন। তো যাই হোক, চলুন আজের অধ্যায়টা এখানে শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে আরেক নতুন অধ্যায় নিয়ে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন আর পুরা রিজা রঙে থাকুন। আপনাদের সবার সরই পরব, বাঁদনা পরব, কালী পূজা সবারই খুব ভালো কাটুক। আর আমার ভিডিওগুলোকে দেখতে থাকুন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে তো দয়া করে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর চ্যানেলটাকেও দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো জোহার সবাইকে আরেকবার বাঁদনা পরব, সরই পরব, কালী পূজার শাগুন বাঞ্ছা সবাইকে। তো ঠিক আছে, চলুন তাহলে দেখা হবে আরও একটা নতুন অধ্যায়ে।